আমি সোজা সাপটা বলে দেই, আপনারা যারা এসবগুলা করতেছেন, আমি সোজা সাপটা বলে দেই, আপনারা হচ্ছেন স্বৈরাচারী হাসিনার দোসর। এই স্বৈরাচারী হাসিনার দোসররা এই বাংলা থেকে যতক্ষণ পর্যন্ত বিদায় না নেবে, এই স্বৈরাচারী হাসিনার দোসররা যারা এই বাংলাতে এখনো বুক উঁচু করে, সিনা উঁচু করে, টান টান করে চলবে, যতক্ষণ পর্যন্ত এভাবে চলবে, যতক্ষণ পর্যন্ত এভাবে চলবে ততক্ষণ পর্যন্ত আমরা ছাত্র সমাজ রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
আর এর সাথে সংশ্লিষ্ট যাচাই যাচাই চলছে এখনো, আর কারো সংশ্লিষ্ট থেকে থাকলে তাদেরকেও তাদের বিরুদ্ধে আইনগত যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা পূর্বক সর্বোচ্চ পরিমাণে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সচেষ্ট আছি এবং অন্যান্য কেউ যদি জড়িত থাকে তাকেও অ্যারেস্ট করার জন্য যা যা প্রয়োজন আমরা চেষ্টা করে যাচ্ছি। আর এখানে আন্দোলনকারীদের সাথে আমরা কথা বলেছি, তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তারা অল্প সময়ের মধ্যে এই রোড ব্যারিকেড তুলে নেবে এবং যান চলাচল স্বাভাবিক করতে আমাদেরকে সহযোগিতা করবে।
আচ্ছা, একটা প্রশ্ন, একটা আমার একটা প্রশ্ন, আন্দোলনকারীদের সাথে আমরা কথা বলছি, কথা বলার পর তারা বলছে যাত্রাবাড়ির যে পুলিশ অফিসার ময়নাল এর ছেলে অর্থাৎ যে
ধন্যবাদ। জি,
টাইম
টাইম টাইম হত্যাকাণ্ড, তার ভাইয়ের বাসায় পুলিশ গিয়ে ডিস্টার্ব করছে, অর্থাৎ মামলা ডিবি পুলিশ বা মামলা উত্তোলন করার জন্য, এবং পুলিশ বলছে তাদেরকে আমরা আসামি গ্রেপ্তার করতে পারবো না, তোমরা রাস্তা অবরোধ করো গিয়া।
তারা মামলা উত্তোলনের জন্য বলেছে,
এটা কল বলে তাদের কাছে আছে।
মামলাটা ইতোমধ্যে ডিবি ডিবি পুলিশই তদন্ত করছে। তদন্তের স্বার্থে তার বাসায় গিয়ে আলাপ আলোচনা করা ছাড়া এর বেশি কিছু ঘটে নাই। ডিস্টার্ব করার কথা
কিন্তু তারা মামলা উত্তোলনের কথা বলেছে এবং সড়ক অবরোধ করার কথা বলেছে। এই বিষয়ে আপনাদের কাছে কোনো তথ্য?
এই বিষয়ে আমার যতটুকু নলেজে আছে তথ্য সঠিক না, ডিবি পুলিশ তদন্ত করছে, ডিবি পুলিশের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
আচ্ছা, মামলা এজাহারভুক্ত আসামি পাঁচজন, এর মধ্যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি তিনজনের আসলে কবে কি কি কার্যক্রম?
দুজনকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে, বাকিদের আমরা অ্যারেস্ট করার জন্য সর্বোপরি প্রচেষ্টা চালাচ্ছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক আমরা চেষ্টা করছি ওদেরকে অ্যারেস্ট করার জন্য।
আচ্ছা, এই যে জিরো পয়েন্টকে কেন্দ্র করে চতুর্দিকে যে যানজট সৃষ্টি হয়েছে এবং তারা আসলে দ্রুত সময়ের মধ্যে সরে যাবে বলছে, কি আশ্বাসে তারা সরে যাবে এবং কত সময়ের মধ্যে আসলে এই যানজটটা কি হতে পারে?
এই আমরা তো বললামই যে আমরা আইনগত সর্বোচ্চ পরিমাণে সচেষ্ট আছি।
হ্যাঁ,
এখন তারা কথা দিয়েছে, তারা আসলে দৃশ্যমান কিছু দেখতে চায়, আমরাও চেষ্টা করছি দৃশ্যমান কোনো আইনগত ব্যবস্থা দেখানোর।
এখানে আয়োজকদের একজন বলেছে সরকার থেকে কোনো আশ্বাস তারা এখনো পায় নাই, তারা যতক্ষণ না পাবে ততক্ষণ সড়ক ছাড়বে না। এই বিষয়ে আসলে আপনারা আসলে
সরকারের কার কাছে তারা যোগাযোগ করছে এই বিষয়ে আমরা ঠিক বলতে পারছি না।
ওকে, আচ্ছা, এখানকার ওই উপদেষ্টা লেভেলের কারোর সাথে হয়তো তারাই করেছে, তার মানে আপনারা আপনাদের দিক থেকে চেষ্টা করে যাচ্ছেন।
ঠিক আছে, আমরা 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 চেষ্টা করে যাচ্ছি, তারাও আমাদেরকে আশ্বস্ত করেছে তারা দ্রুত সময়ের মধ্যে রোড স্বাভাবিক করে দিবে। জি, ধন্যবাদ।
আরেকটা বিষয় এখানে বলেছে ছাত্ররা, আপনারা কি আক্রমণাত্মক ছিলেন? তাদের অর্ডার করেছেন যে
আপনারা তো ছিলেন শুরু থেকে, সাধারণ জনগণ সবাই দেখছে, আপনারা কারো হাতে লাঠি চার্জ করতে বা বল প্রয়োগ করতে কেউ কি কিছু দেখেছেন? আমার তো মনে হয় না। পুলিশ কিন্তু আগের ভূমিকায় নেই, পুলিশ এখন যথেষ্ট পরিমাণে সহনশীল। এই যে সাধারণ মানুষজন অনেকেই ভুক্তভোগী শিকার হচ্ছে, এখানে অনেক রোগী আছে, রোগীদের হয়তো বা ট্রিটমেন্টের জন্য হসপিটালে যাওয়া প্রয়োজন, তারা কিন্তু যেতে পারছে না। তো আমরাও তাদের কাছে সহযোগিতা চাচ্ছি, তারা আন্দোলন করুক, বাট রোডে যেন গাড়ি চলাচলটা স্বাভাবিক রাখে।
আরেকটা বিষয় জানা, আমি জেনেছি।
তারা বলেছে, সেটা হচ্ছে আপনার তথ্য উপদেষ্টা নাকি বলেছে যে আহ, তোমরা আমার সাত দিনের সময় দিয়েছে, সাত দিন পার হলে তোমরা যা পারো করো, আন্দোলন করো।
এসব তথ্য আমাদের নলেজে নেই, এই বিষয়ে আমি বলতে পারছি।
আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন। জি, thank you, thank you.
Thank you, খুব ভালো হয়েছে।
ভাই না।